হ্যাঁ, তাহলে আজকেও আবার উড়ামু, তাই না আদি?
হ্যাঁ।
তাহলে আজকে উড়ানোটা কিভাবে হবে আদি?
কি?
তাহলে আজকে তো আমরা আবার উড়ামু, তাই না?
হ্যাঁ।
তো অভ্ররও একটা নতুন হয়েছে, দেখি অভ্র তোমারটা। খুশি হয়েছে তুমি?
দেখে দাও।
তোমার ওইটা হলো, ওইটা হলো তোমার আদি দাদার, এটা হলো তোমার।
এইটা আমার, এটা আমার।
খুশি হয়েছে তোমরা? এ হে খুশি হয়েছে রে।
এটা আছে দাদা, এটা আমার।
হ্যাঁ, ওটা আদি দাদার, হ্যাঁ ওইটা তোমার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা উড়াবো। অভ্র শোনায় তো খুব খুশি হয়েছে, মাথায় করে নিয়ে আসতেছে গো, চিলগুড়িটা মাথায় করে নিয়ে আসতেছে, তাই না?
সিল নাই রে, সিল করি না,
চিল ওই তো চিল ফেসকা এটা, তাই না?
এটা ফিসকে
এই যে এটা হলো ফেসকা ঘুড়ি,
কিন্তু ঘুরে বেশি।
ঘুরে বেশি না?
হ্যাঁ,
হ্যাঁ আসো
আমার নিয়ে যাও।
আসো, এদিক দিয়ে আসো, ওই আদি দাদা নিয়ে আসতেছে, আসো আমরা ঘুরে।
মনে
জল হাতে নাই, আতো অমনি ই দাও, লাভ দাও, ছেলে মানুষ লাভ দাও।
ওই তুই তো
যেমন ডরায়।
হ্যাঁ এই তাই এসে পড়ছে। হ্যাঁ আদি আসো,
নৌকার মধ্যে
নৌকার মধ্যে তো যাবোই আমরা।
যাবা
হ্যাঁ
ও মামা, আমি যখন
আবার তুমি তুমি
আসো।
সাঁতার শিখবো না তখন একটা নৌকা কিনালো তিন চার হাজার টাকা দিয়ে।
তিন চার হাজার টাকা থেকে সাঁতার শিখে নৌকা কিনবা?
হ্যাঁ
ও নৌকা চালাইতে খুব ইচ্ছা হয়,
আবার তুমি নৌকা
হ্যাঁ,
নৌকা চালাইতে ইচ্ছা হয় তোমার?
আমি নৌকা উঠতে তারপরে গুদ্দিটা চালাম।
নৌকায় উঠতে পারে গুদ্দি চালাবা?
ও
নৌকায় না উঠতে চালান যাবো না?
না, আবার আমি বুদ্ধিটা খালি গুতাম আইয়া পড়বো।
তাহলে আদি দাদা কি করবা?
আমি সাঁতার শিখে নৌকা চালাম।
সাঁতার শিখে নৌকা চালাবা? এখন তো সাঁতার শিখতে হবো, জল আসছে, তাই না?
হ্যাঁ, দেখি গেল।
শোলা কি এগুলা নিবা?
হ্যাঁ, নিমু।
নেও অভ্র নেও। শোলা শোলা দিয়ে যে পাট বাইসে রাখছে তো, সেই শোলা দিয়ে কি খেলবা তোমরা?
এটা দিয়ে জল পরিমাণ করুন দেবো। হ্যাঁ,
এনে দিনে আমার কাছে একটা নেই,
ওই যে অভ্র শোনায় কইতাছে কি আমার কাছে নি,
একটা নেই, দুইটাই নিবি।
তুই দেই,
আবার দুইটা নিয়ে গেলে কয় একটা নিবার, আবার একটা ধরলে আবার দুইটা নিবার কয়।
তুইটা নিবার কয়।
হ্যাঁ,
অভ্র তুমি ছোলা নিছ?
না, আমি দাদা দুইটাই দিয়া দিছি।
দাদারে দুইটাই দিয়ে দিছ?
তুলো হইতে দে।
ছোলা হইছে?
ও
ছোলা পারায় না, ছোলা পারায় না, ওই যা আর ছোলা পারাইলে তো ভাঙা যাবো গা।
ভাঙে কি হবো?
ধোয়া দিব।
নৌকায় তো উঠামই, নৌকায় উঠবা তুমি?
ও
আদি দাদা উঠবা কি?
হ্যাঁ, নৌকাটা বইঠা নাই, বইঠা নাই।
নৌকা কি নাই? বৈঠা তো আছেই, বৈঠা হয়তো বা একটা লাঠি টাঠি নিতে হবো।
হ্যাঁ, লাঠি দিয়ে শক্ত লাঠি নয়।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা তাহলে ঘুড়ি উড়ামু।
এখন গুড্ডি ওরা একটু
তাহলে প্রথমে আমরা আগে আগের ঘুড়িটা আগে উড়াই।
এটা সিল গুড্ডি।
হ্যাঁ চিলগুড়ি এটা হলো একটু পরে উড়াই, তাই না?
দা
হ্যাঁ,
আমার হাতে নিমু না।
তুমি হাতে তাহলে না খেতে না,
নেই ব্রো।
ধরো এটা,
এটা
হ্যাঁ, এই যে এই যে এই
না ওইটা ওইটা ধরো, ওইটা ধরো আগে, ওই ওই আতি দাদা যে ধরছে এটা, ওইটা ধরো।
এটা ধরে, এটা ইরা
ওই চিলগুটিটা ধরো। হ্যাঁ, দুই ঘুড়ির কিন্তু দুইটা নাম, এটা চিল, এটা ফেসকা।
হ্যাঁ, পিছে যাও, পিছে যাইতে থাকো। হ্যাঁ, শিলগুড়ির মতোই রে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমরা তাহলে চিল ঘুড়ি এখন উড়াবো আস্তে আস্তে, অল্প সুতা ছাড়ো। হ্যাঁ
হ্যাঁ, বেশি ছাড়লে আবার বেশি জলে বেরো যাবো।
হ্যাঁ ওইটু ওইটু ওইটুকুই চলবো। দাঁড়াও, হুম দাঁড়াও, আর আর ছাড়িস না, দাঁড়াও দাঁড়াও, এখন ছেড়ে দিবে। হুম দাও ছেড়ে। ও ওই যে উঠছে।